ছোলা দিয়ে আমরা বেসন করব, আর এই হলুদ দিয়ে আমরা গুঁড়া করব। প্রত্যেকটা ঝাড়ের মধ্যে চুম্বক ধরবে না, আর যেসব ঝাড়ের মধ্যে চুম্বক ধরবে ওইসব ঝাড়ের মধ্যে আপনার লোহা মিক্স থাকবে। একদম ন্যাচারাল যে হলুদটা ওই গ্রামটা আসতেছে দেখেন। আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান তিনটা বিখ্যাত ব্র্যান্ডের ব্লেন্ডার বিগত দশ বছর যাবৎ বাংলাদেশের মার্কেটে লিড করতেছে। আমি দীর্ঘদিন দোকানদারি করার সুবিধার্থে এই তিনটা প্রোডাক্ট নিয়ে আমি ইন্ডিভিজুয়াল রিসার্চ করে আমি পাইছি এই ব্লেন্ডারটা আপনি একবার কিনবেন, দশ বছরে আপনার ব্লেন্ডার লাগবে না। এই তিনটা ব্লেন্ডার কোন কোম্পানি থাকবে, কত ওয়াটের থাকবে, এটার প্রাইস কত আসতে পারে, ওয়ারেন্টি গ্যারান্টি, সম্পূর্ণ একটা ডিটেলস আমরা একটা আলাপ করবো আজকে। আমাদের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, আমার সর্বডানে যে ব্লেন্ডারটা আছে এটা হচ্ছে আপনার বিখ্যাত ব্র্যান্ড Sahara কোম্পানির, মডেল নাম্বার হচ্ছে আপনার গ্ল্যামার মডেলের, ওয়াট থাকবে সাতশো পঞ্চাশ। আমার মাঝখানে যে ব্র্যান্ডটা আছে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড Havells এর, মডেল নাম্বার হচ্ছে পাওয়ার হাং, আটশো ওয়াটের। সর্ববামে যে ব্র্যান্ডটা আছে এটা হচ্ছে আপনার একদম সবার মুখে মুখে যে ব্র্যান্ডটার নাম ফিলিপসের, এটাও সাতশো পঞ্চাশ ওয়াটের। প্রত্যেকটা ব্লেন্ডারই থাকবে তিনটা করে ঝাড়, এবং এই ঝাড়গুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়ার কারণে সহজে ঝং মরিচা কিছুই আসবে না। তার প্রমাণটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ঝাড়ের মধ্যে চুম্বক ধরবে না, আর যেসব ঝাড়ের মধ্যে চুম্বক ধরবে ওইসব ঝাড়ের মধ্যে আপনার লোহা মিক্স থাকবে। তিনটা ঝাড়ের মধ্যে কোনটায় কী কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বছোট যে ঝাড়টা আছে এটার মধ্যে আপনি গরম মশলা থেকে শুরু করে বাসা যত ধরনের চাটনি আপনারা বানান ওই ধরনের চাটনিগুলো আপনারা করতে পারবেন। মিডিয়াম ঝাড়ের মধ্যে চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলদের গুঁড়া, মাংসের কিমা সব করতে পারবেন। এটার মধ্যে আপনি শরবত, দুধ, লাচ্ছি এভাবে আপনি সব করতে পারবেন। এগুলা খুব হ্যাভি ডিউটির একটা মোটর। এই মোটরটা আপনি বাসায় ইউজ করতে পারবেন, চাইলে আপনি হোটেল কিচেনের জন্য ইউজ করতে পারবেন। দশ বছরের মধ্যে আপনার এই ব্লেন্ডারগুলা একটা পারচেস করলে দশ বছরের মধ্যে আপনার আর কোনো ব্লেন্ডার লাগবে না। আমি আপনাদেরকে দেখানোর জন্য দুইটা আইটেম রাখছি, একটা হলো আপনার একদম আস্ত হলুদ, আর একটা হচ্ছে আপনার আস্ত ছোলা। ছোলা দিয়ে আমরা বেসন করব, আর এই হলুদ দিয়ে আমরা গুঁড়া করব। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা কি বাসায় হলুদ গুঁড়া করে খাই, আমরা তো মিল থেকে গুঁড়া করে নিয়ে আসি। আমি বোঝানোর স্বার্থে যে এই ব্লেন্ডারগুলো কত মজবুত এবং কত হ্যাভি মোটর এগুলার, এটা বোঝানোর জন্য আমি সবচেয়ে শক্ত আইটেমটা আজকে এই ব্লেন্ডারে করব। তো দর্শক, আমি সর্বপ্রথম আমার ডানে যে ব্লেন্ডারটা আছে এটা হচ্ছে আপনার Sahara গ্লামার। এই গ্লামার দিয়ে আমরা হলুদ করব, তারপর আমরা ওগুলা দিয়ে হলুদ করে দেখাবো আপনাদেরকে। একটু যদি দেখেন, আপনি একটু খেয়াল করবেন, এই ব্লেডের জগগুলো হচ্ছে আপনার সামুরাই ব্লেড। এগুলো এতটাই মজবুত, এতটা ইস্পাতের মতো আপনার এই হলুদগুলো, আস্ত হলুদ দেখেন, আমি কোনো ভাঙ্গও রাখি নাই, হলুদগুলো একদম পাউডার করে ফেলবে। আপনি একটু খেয়াল করেন, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি দশ সেকেন্ড চালাইছি, এতে আমার হলুদের অবস্থা কি দেখেন। আমি এখন এটাকে সম্পূর্ণ একদম ট্যালকম পাউডার করে ফেলবো। দেখেন একদম ন্যাচারাল যে হলুদটা ওই গ্রামটা আসতেছে। দেখেন যেই ব্লেন্ডারে আপনার হলুদ এইভাবে গুঁড়া করবে, এই দেখেন অনেকে বলতে পারেন এটা মনে হয় দানা, না কোনো দানা নাই, একদম পাউডার। এই দেখেন একদম পাউডার হয়ে গেছে। দর্শক, এই বুস্টগুলা সিলিকনের হওয়াতে এগুলা এতটাই মজবুত, পাঁচ বছরের মধ্যে আপনি একটা বুস্ট ক্ষয় করতে পারবেন না। এবং এই গার্ডের সাথে এই দেখেন, এই গার্ডের সাথে এই গার্ডে অ্যাডজাস্টমেন্ট করে যখন আপনি ব্লেন্ডারটা বসাবেন, এই যে লক করে দিবেন, এটা কখনোই আপনার বুস্ট গলবে না, ক্ষয় হবে না। এবং প্রত্যেকটা ব্লেন্ডারের নিচে আমি আপনাদের একটু দেখে দিচ্ছি, এই দেখেন প্রত্যেকটা ব্লেন্ডারের নিচে সার্কিট ব্রেকার থাকে। যখন আপনার বাসায় শর্ট সার্কিট হবে, এই সার্কিটটা উঠে যাবে, বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি ডিপের ভিতরে ঢুকে দিবেন, আপনার ব্লেন্ডার একদম আগের মতো ওকে হয়ে যাবে। এটা অরিজিনাল Sahara ব্র্যান্ডের, দেখেন একদম মনোগ্রাম, হলোগ্রাম, ভার স্ক্রিন। আপনি যেমনে মন চায় এমনি চেক করে আপনি এই মোটরটা দেখবেন এবং এই ব্লেন্ডারটা নেবেন। তিনটা জার থাকবে, এটার মধ্যে আমি হলুদ করে দেখাইছি। আপনি কম্বাইন করে তিনটা জারের মধ্যে যেটাতে যা মন চায় আপনি তা করতে পারবেন। দর্শক, এখানে আসেন Havells এর পাওয়ার হাংটা, এটাও দেখেন একদম সার্কিট করা আছে, চারটা খুঁটি দেওয়া থাকবে। এটাও আপনার আটশো ওয়াটের এটা, আর এই দুইটা হলো আপনার সাতশো পঞ্চাশ করে, এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ। আমরা এটার মধ্যে এখন কিছু এই ছোলা করে দেখবো, বেসন করবো আর কি, যেহেতু সামনে রমজান মাস, আমরা একটু বেসন করে দেখাবো। আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য যে কত মজবুত এগুলা, এই জন্য দেখানোর জন্য আমি করে দেখাচ্ছি। এ দেখেন, এই যে লকে লক, গাড়ে গাড়ে লক মিলে যাবে। তারপর আপনার এ দেখেন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, ভলিউম থাকবে তিনটা, এক দুই তিন, দুই নাম্বার।
হয়ে গেছে ভাইয়া। দেখেন আমি জাস্ট দেখানোর স্বার্থে, দেখেন এগুলো এয়ার টাইট হওয়াতে, দেখছেন এগুলো এয়ার টাইট হওয়াতে আপনার একবার চুম্বকের মতো এগুলা লেগে থাকবে। দেখেন লকটা খুললাম, এই দেখেন একটু দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি দাঁড়ান। দেখেন এই দেখেন, দেখেন বেসন হয়েছে কিনা দেখেন, এই দেখেন একদম বেসন হয়ে গেছে। আর দুই সেকেন্ড চালালেই আমরা এটার মধ্যে আলুর চপ বেগুনি করতে পারবো। এতটা ট্যালকম পাউডার হয়েছে, এতটা মিহিন হয়ে গেছে। প্রত্যেকটা ব্লেন্ডার যা ওয়ার্ড আছে একদম জেনুইন ওয়ার্ড, এখানে কোনো বার্গেনিং নাই। বাংলাদেশের বাজারে অনেক ব্লেন্ডার আছে হাজার পনেরোশো চোদ্দোশো দুই হাজার ওয়ার্ডের। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো জেনুইন ওয়ার্ড হওয়ার কারণে এই সাতশো এই আটশো ওয়ার্ডের সাথে আপনার হাজার চোদ্দোশো ওয়ার্ডের ব্লেন্ডারগুলো পারবে না। ভিউয়ার্স, এই তিনটা ব্লেন্ডারের মধ্যে যে কোনো একটা ব্লেন্ডার আপনি নেবেন, আপনার দশ বছরের ব্লেন্ডার লাগবে না। আমরা এখন এগুলার ওয়ারেন্টি বলে দিচ্ছি। আমি আপনাকে বক্সে দেখাচ্ছি, এই দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট সুপার স্টার ব্লেড, এবং দেখেন দুই ইয়ার্স আপনার অন প্রোডাক্ট, মানে এই ঢাকনা এবং এই ঝাড় বুস্ট ব্লেড যদি দুই বছরের মধ্যে কিছু হয় আপনি রিপ্লেসমেন্ট পাবেন। পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে যদি মোটরটা কেটে যায় আপনাকে নতুন মোটর পাবেন। এটা হলো আপনার Sahara র ক্ষেত্রে। এটা হচ্ছে Havells পাওয়ার হাং। অনেকে বললেন যে ভাই এটা দিয়ে তো কিছু করে দেখালেন না, ভাই আমি জাস্ট দেখানোর জন্য আমরা বলতেছি এটা তার চেয়ে বেশি ভালো হবে। দেখেন হ্যাভেলসের বল বিয়ারিং মোটর পাওয়ার হাং আটশো ওয়াটের, তিনটা জাত থাকবে। এটা সাত বছরের ওয়ারেন্টি, সাত বছর মোটর ওয়ারেন্টি, দুই বছর থাকবে প্রোডাক্ট ওয়ারেন্টি, দুই বছর সাত বছরের মধ্যে মোটর কেটে যাবে, আপনি একটা নতুন মোটর পাবেন। ফিলিপসটা দেখেন পাঁচ বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে মোটর কিছু হবে নতুন রিপ্লেসমেন্ট মোটর পাবেন। এই দেখেন ফিলিপস mixer grinder সাতশো পঞ্চাশ ওয়াটের, এটা হবে ফিলিপসের বক্সটা। Sahara আমরা সবসময় সাতশো পঞ্চাশ বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা, Havells সাত হাজার আটশো টাকা আটশো ওয়াটটা, ফিলিপস সাত হাজার তিনশো টাকা আমরা বিক্রি করি, একদম রেগুলার প্রাইস আমাদের দোকানে বিক্রি হচ্ছে। কিন্তু এই তিনটার মধ্যে আপনি যেটাই নেন আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়া সমান প্রাইস থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা। আপনি যেইটা নেন, এবার Havells নেন, ফিলিপস নেন আর Sahara নেন, তিনটা ব্লেন্ডারের মধ্যে যে কোনো ব্লেন্ডার নেবেন অনলি ছয় হাজার আটশো টাকা থাকবে প্রাইস। আমরা এখন বলে দিচ্ছি এটা অর্ডার করার নিয়মটা। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন সেক্ষেত্রে আপনারা একটি টাকাও অগ্রিম করতে হবে না। আর যারা প্রবাস থেকে আমার প্রবাসী ভাইরা অর্ডার করবেন তারা তাদেরকে বলে দিচ্ছি আপনারা ভিডিও স্ক্রিনে আমাকে যে নাম্বার আছে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন শুনবেন, তারপর অর্ডার করবেন।
বাইরের থেকে অর্ডার করতে গেলে, ঢাকার বাইরের থেকে অর্ডার করতে গেলে আমাদের কিছু টাকা অগ্রিম করবেন, প্রোডাক্ট আপনার বাসায় একদম হোম ডেলিভারি করে দিব। আর কোনো দর্শক যদি বলেন না আমি আপনার শপে আসবো, আমার শপ লোকেশনটা হচ্ছে আপনার Habib Crockeries, শপ নাম্বার একশো বত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা নিউ মার্কেট থেকে পশ্চিম দিকে কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্সের একদম গ্রাউন্ড ফ্লোরে।